বলছিলাম আশিরকু বিল্লাহ, শিরিক মানব জাতির সকল ক্ষেত্রে ডুবে আছে, বিশেষ করে বাঙালি মুসলমান। কারণ তাওহীদের জ্ঞান আহলে হাদিসরা ব্যতীত অথবা আহলে হাদিসের কিছু সংখ্যক লোক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বিইজনিল্লাহ, আল্লাহর দয়ায় আল্লাহর অনুমতিতে এখন আমরা আমাদের বড় বড় শাইখদের দাওয়াতের ফলে হোক, ইউটিউব ফেসবুকে মেহনতে হোক বা যে কোনো ভাবে হোক, আহলে হাদিসরা এখন একটু একটু শিরিক মুক্ত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শিরিক জাতির রগে রগে ডুবে আছে। সম্মানিত হাজিরিন, আমরা শুধু তাবিজ দেওয়া শিরিক, বালা ব্রেসলেট কাজ পরা, সুতা পরা, মাজারে যাওয়া, পীরের কাছে মুরিদ হওয়া, এতটুকু শিরিক। কিন্তু আরো একটা বড় শিরিক আছে, আরো একটা বড় শিরিক, সেটা আমরা স্পষ্টভাবে বলতে পারছি না এজন্য যে আমাদের কোনো ছায়া নেই, আমাদের কোনো ভ্যাকেন্সি নেই, ফিডব্যাক নেই। তবে আমরা বলতে পারবো এই ব্যাপারে, যদি আপনারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করেন তবেই না আপনি হেদায়েত পাবেন, তবেই না আপনি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে সে পথটা চিনতে পারবেন। তবে আমি একটু টাচ দিয়ে যাচ্ছি, আপনি যেহেতু এই পাশে পাশে অনেকগুলি ইসলামিক বই দেখতে পাচ্ছি, আপনি একটা বই সংগ্রহ করবেন, ইসলাম ও গণতন্ত্র। ইসলাম ও কথা কি বুঝতে পারতেছেন? এই বিষয়ে ভালো করে আপনি জ্ঞান অর্জন করবেন, তাহলে আপনার ইনশাআল্লাহ আহলে হাদিসদের তাওহীদটা পূর্ণ হয়ে যাবে। আর যদি সালাত, সিয়াম, হজ, যাকাত, ইবাদত এগুলো ঠিক থাকে, কিন্তু আপনি গণতন্ত্রের অনুসারী হন, তাহলে আপনার ঈমান নষ্ট হবে। যাই হোক, এক নম্বর হচ্ছে আশিরকু বিল্লাহ, ঈমান শিরিক করা। শিরিকের ব্যাপারে আল্লাহর নবী যত কঠিন কথা বলেছেন, অন্য কোনো ব্যাপারে আল্লাহর রাসূল এত কথা বলেননি। মিশকাতের একষট্টি নম্বর হাদিস, মুসনাদে আহমদের হাসান পর্যায়ের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সময় কত পর্যন্ত? আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি তোমাকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে ধরে যদি জীবন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তাহলেও শিরিক করবে না। সুবহানাল্লাহ। ওয়া হুররিকতা অকুতিতা হুররিকতা, এবং যদি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় তাহলেও শিরিক করবে না। তাহলে শিরিক কত বড় পাপ। নাম্বার দুই, আল্লাহ এবং বান্দার মধ্যস্থতা বায়া মাধ্যম সুপারিশকারী গ্রহণ করা। ওই যে বলছিলাম সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। কেন ওই যে বলছিলাম আমাদের এবং মক্কার কাফেরদের মধ্যে একটা পার্থক্য থাকা লাগবে না, থাকা লাগবে না? সে কথাই আবার ফিরে আসছি। আল্লাহর ঈমান ভঙ্গের দুই নম্বর কারণ আল্লাহ এবং বান্দার মধ্যস্থতা বা সুপারিশকারী গ্রহণ করা। আল্লাহ পাক বলেন ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহর ইবাদত থেকে বিচ্যুত হয়ে যায়, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করেন মক্কা কাফিরদেরকে, কেন মূর্তি পূজা করো? মক্কার কাফিররা কিন্তু কুরবানি করতেন, জানেন এটা? অবশ্যই জানেন আপনারা। কুরবানি করে কুরবানির পশুর রক্তগুলো কিন্তু দেবদেবীর শরীরে মেখে দিত। এখন তাদেরকে জিজ্ঞেস করা হতো, কেন মূর্তি পূজা করেন, কেন মূর্তির গোলামি করেন, কেন মূর্তির সামনে মাথা নত করেন? তখন তারা বলতো, মূর্তির পূজা এই জন্য করি যে এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেবে। ঠিক আমাদের দেশের বিভিন্ন মুরিদেরা, তাদেরকে জিজ্ঞেস করেন কেন মুরিদ হন, তখন তারা বলবে আমরা তো মূর্খ মানুষ, তেমন কিছু জানি না বুঝি না, এই পীরের মাধ্যমে আসলে নামাজ কালাম পড়লে আমরা আল্লাহকে পাবো, আল্লাহকে পাবো। তাহলে মক্কার ওই কাফেরদের সাথে এই পীরের মুরিদদের কোনো পার্থক্য নাই, কিন্তু আহলে হাদিসদের অবশ্যই আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আহলে হাদিসদের মাকাম। আমি বলে গেলাম এটা আহলে হাদিসদের দুনিয়াবি মর্যাদা, পরকালীন মর্যাদা। সুবহানাল্লাহ। আহলে হাদিসরা কাউকে মানে না, রাজনৈতিক আদর্শ হোক, সামাজিক আদর্শ হোক, ব্যক্তিগত আদর্শ হোক, সকল ক্ষেত্রে একজনের আদর্শ, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। যেমন আমরা দাড়ি রাখি, অবশ্য আমার দাড়ি আস্তে আস্তে বড় হচ্ছে, আবার এটা ভাববেন না। যদি আপনি এক মুষ্টি দাড়ি রাখেন, এক মুষ্টি দাড়ি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমরের আমল। কথাগুলো বুঝেন, এটা সহিহ বুখারীর হাদিস। এক মুষ্টি দাড়ি রাখতে বলেছেন আব্দুল্লাহ ইবনে ওমর, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাড়িকে লম্বা করো, মোচকে ছোট করো। তাহলে আপনি যদি দাড়ি এক মুষ্টি রাখেন তাহলে এটা আব্দুল্লাহ ইবনে ওমরের আমল, আর যদি আপনি এটা লম্বা করেন তাহলে এটা রাসূলের আমল। কথা কি বুঝাতে পারলাম কিনা? ঠিক জীবনের সকল ক্ষেত্রে তাগুত মুক্ত, বিদআত মুক্ত, কুফর মুক্ত, শিরক মুক্ত, কারো গোলামি করা যাবে না, কারো কথা মানা যাবে না, একমাত্র আল্লাহর কথা ব্যতীত। সুবহানাল্লাহ। নাম্বার তিন, যে ব্যক্তি কাফির বা মুশরিকদের ব্যাপারে সন্দেহ রাখবে অথবা তাদের কুফরি মতবাদকে সঠিক মনে করবে, সেও কাফের, যদিও সে নিজেকে ইমানদার মনে করে। ভালো করে বোঝেন, হজ করলেন, পট্টি বাঁধলেন, লম্বা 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 জুব্বা পরলেন, নামের আগে আলহাজ আছে, কিন্তু আপনি মনে করতেছেন যে যারা বা যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ বলল এখন এটা আধুনিক সমাজ, আধুনিক যুগ, এই যুগে কোরআনের কথা চলবে না, হাদিসের কথা চলবে না, এমন কথা বলে না বলে না? সবাই না, উঁচু শ্রেণীর মানুষ বলে না বলে না? কেউ যদি তার এই কথাকে মেনে নেয় সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে।
এ কথা বলা যাবে না, বিশ্বাস করা যাবে না। নাম্বার চার, দু এক মিনিট শেষ করে দিচ্ছি। যে ব্যক্তি এই বিশ্বাস রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, জীবন বিধান এর চাইতে অন্য কারো জীবন বিধান যুগ উপযোগী, এই বিশ্বাস করা যাবে? যাবে? কিন্তু অনেকে করে, করে না, করে না, করে। নাম্বার পাঁচ, সহিহ সূত্রে প্রমাণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আমলকে, কোন কাজকে যারা ঘৃণা করে, অবজ্ঞা করে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের দেশের এক শ্রেণীর মুফতি আছে, যারা ফেসবুক ইউটিউবে আপনারা দেখছেন, উনি সাধারণত ঢাকার উত্তর উত্তর দিকে থাকে, নোমান কাসিমি নাকি ওনার নাম, দেখবেন লুৎফর রহমান শফি কাসিমি, তারপর রেজাউল করিম আবরার, তারা আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে, আমরা নাকি ফাগায়া সিগাইয়া দাঁড়াই। যদিও কথাটা নোংরা, তবে আমি বাস্তব বললাম, বুঝেন নাই? আমরা পায়ের সাথে পা মিলাই না, হাদিস আছে না নাই? রাফুল আদান করি, জোরে আমিন বলি, সূরা ফাতিহা পড়ি, বুকের উপর হাত বাঁধিয়ে আমল, এই এই কথাগুলো হাদিসে আছে না নাই? যারা বলে, যারা বলে এই হাদিসগুলো মানা যাবে না, সেই হাদিসকে অবজ্ঞা করার কারণে, ঘৃণা করার কারণে এবং তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তারা ফাসিক মুনাফিক হয়ে গেছে। কাফের বলবো না, কাফের আমি বলবো না, কাফের রাষ্ট্রের পক্ষ থেকে বড় একজন কাজী, বড় একজন মুফতি তিনি ফতোয়া দিতে পারেন। সম্মানিত হাজিরিন, সহিহ হাদিসকে অবজ্ঞা করলে আমরা পায়ের সাথে পা মিলায়া দাঁড়াই, এটা তাদের সহ্য হয় না, আমাদেরকে ট্রল করে, করে না করে না? এই ট্রল করার কারণে, ফেসবুকে বিদ্রুপ করার কারণে এই নওয়াকিদুল ঈমান আল আশিরা ইমাম ইবনে তাইমিয়ার ভাষায় সহিহ হাদিস দ্বারা প্রমাণ, সহিহ হাদিসকে অবজ্ঞা করলে সে কাফের হয়ে যাবে। নাম্বার ছয়, আল্লাহর দেওয়া আইন বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে কাফের হয়ে যাবে। অনেকেই বলে যে কোরআনে বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক পুরুষ হোক তার হাত কাটো, কথা কোরআনে আছে না নাই? কিন্তু যারা এটাকে ঘৃণা করে তারা কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। নাম্বার সাত, জাদু করা এবং জাদুকরকে বিশ্বাস করা, ভালোবাসা। নাম্বার আট, মুসলিমদের বিরুদ্ধে অমুসলমানদেরকে সাহায্য করা, মুসলমানদের বিরুদ্ধে অমুসলমানদেরকে সাহায্য করা। নাম্বার নয়, যে ব্যক্তি এই বিশ্বাস রাখবে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ওয়াজিব নয়, বরং তার ধর্ম তার এবং এ থেকে বেরিয়ে যাওয়া জায়েজ আছে। অর্থাৎ ধর্ম যার যার উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বিশ্বাস করা এবং আল্লাহ নবীর আদর্শ জীবনে সকল ক্ষেত্রে প্রযোজ্য নয় এই কথা বিশ্বাস করা, সেও ঈমান থেকে কাটি কাট করে যাবে, বাদ পড়ে যাবে। নাম্বার দশ, আল্লাহর দেওয়া দিন বিধান শরীয়তকে উপেক্ষা করে চলা, শিক্ষা না করা, সে অনুযায়ী আমল না করা, ব্যক্তি পরিবার সামাজিকভাবে যে কোনো ক্ষেত্রে শিক্ষা গ্রহণ করলেন না, নিজে আমল করলেন না, সন্তানকে শিখাইলেন না, মানে ইসলামের দাঁড়দারি না। উর্দুতে একটি কথা আছে, দুনিয়া কা মাজালো দুনিয়া তোমারই হে, দিন তার বিমারি, খাও আর ফুর্তি করো, নগদ যা পাও তা গ্রহণ করে বাকির খাতা বন্ধ থাক। বরবাদ গুলিস্তান এক উল্লু কাফি হে, গুলিস্তান জানে কেয়া হোগা। মানব জীবন ধ্বংস করার জন্য একটা ভুল যথেষ্ট, শত শত ভুল লাগে না, একটা ভুল যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। সেটা হচ্ছে কুফর, সেটা হচ্ছে তাগুত, সেটা হচ্ছে শিরিক। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত কথায় যে কথাটা আমি আপনাকে বলতে চাইলাম, ঈমান নিয়ে যদি চলতে পারি, ঈমান নিয়ে যদি দুনিয়াতে বাঁচতে পারি, ঈমান নিয়ে যদি কবরে যেতে পারি, তাহলে হাসতে হাসতে আমরা জান্নাতে যেতে।